সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল। অরিজিনাল শয়তানের বাইবেল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1773 পৃষ্ঠার এই বইটা। বইটি যারা দেখছেন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে বিস্তারিত সম্পূর্ণ আজকের আলোচনায় আপনারা বইটি দেখতে পারবেন। তো দর্শক, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। শয়তানের বাইবেল এই কিতাবটা আপনারা পেয়ে যাবেন গুয়াহাটি আসামের অরিজিনাল বই। যারা নেবেন কায়রো মিশরের অরিজিনাল বইটা এবং শয়তানের হাতের লেখা। বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল। বিশ্বাস করতে পারবেন না যে এই কিতাবটি বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব। এই কিতাব ধরার সঙ্গে সঙ্গে মন্ত্রপাঠ করতে হয়, আর আপনি যদি মন্ত্রপাঠ না করেন তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই কিতাবে লেখা আছে অসম্ভব শক্তিশালী কিছু কালো জাদু বিদ্যা, মন্ত্র নকশা, এবং যে মন্ত্র নকশা কাজ করার সঙ্গে সঙ্গে জিন শয়তান, মানুষ শয়তান জাগ্রত হয়ে যায় এবং যে কোনো কাজ দ্রুত সময়ের মধ্যে করে দেয়। বইটার মধ্যে চার ভাষা পাবেন, আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। কিতাবটা জুড়ে শুরুতেই আপনারা পাবেন সূচিপত্র। যারা ভিডিওটা দেখছেন বইটা দেখলে বুঝবেন। এখানে দেখেন যে বইটা সূচিপত্র, অনেক বড় একটি বই, এবং বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে কাজগুলো এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় চার ভাষায়, প্রত্যেকটা কাজ চার ভাষায় এখানে কিন্তু বইটার মধ্যে দেওয়া আছে। যে ব্যবহৃত কাপড় দিয়ে তাৎক্ষণিক হাজির করা, যে কোনো ব্যক্তিকে বশীভূত করার তদবির বইটাতে পাবেন। আপনারা কাজগুলো দেখেন যে বিভিন্ন প্রকারের বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, বিভিন্ন ধরনের কাজ এই বইটাতে দেওয়া আছে। জুয়া খেলায় জয় লাভ করার তদবির। যারা বইটি দেখছেন ভিডিওটাতে সম্পূর্ণ দেখেন। বইটার মধ্যে অনেক পাওয়ারফুল এবং পরীক্ষিত কাজ রয়েছে। 1773 পৃষ্ঠার এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাব নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।